আসসালামু আলাইকুম শেখ নাহিদ রহমান, নিউ ইয়র্ক থেকে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি জি ভালো আছেন, বলেন।
জি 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 ভালো আছি। আ- আহ, শেখ, আমি আহ, আপনার স্পিচ থেকে অনেক কিছু শিখছি, এটা আমি আগেও বলছি। তো আমি আসলে জি যতটুকু চেষ্টা করি আপনার অনুসরণ বা অনুকরণ করতে, জানি না।
বারাকাল্লাহু ফিক, আল্লাহ কবুল করুন। হুম
আহ, আমি আসলে আহলে হাদিস কি এবং এ সম্বন্ধে আমার আইডিয়া নাই। আর এর সাথে সম্পৃক্ত আরেকটি প্রশ্ন, আমরা নিজেদের আহলে হাদিস বলে দাবি করে যে অন্যদের থেকে নিজেদের আলাদা করে একটি দল করে ফেলছি, এটা ইসলামী দৃষ্টিকোণ থেকে কতটুকু জরুরি, দয়া করে বলবেন
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
যাতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যখন ছেড়ে গেছিলেন তখন তাদের নাম ছিল মুসলিম। যেহেতু মুসলিমরা সবাই এক ছিল, তাদের মধ্যে কোনো দল উপদল আর কোন রকমের বিভ্রান্তি আসেনি। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যখন দুটো গোমরা ফিরকা পয়দা হইল, একটি হচ্ছে শিয়া রাফেজি আর একটি হচ্ছে খারেজি। এই দুটো গোমরা দল হচ্ছে ইসলামের ইতিহাসে সবচেয়ে পুরনো গোমরা দল। যখন পয়দা হইল তখন একটি নামের প্রয়োজন হইল। তাবেঈনদের থেকে এই ক্ষেত্রে বেশ কিছু উক্তি রয়েছে। তখন যারা কোরআন সুন্নাহর অনুসারী, সাহাবায়ে কেরামদের অনুসারী, খলিফা রাশেদ আলী রাদিয়াল্লাহু তাআলার অনুসারী, না তাতে ভক্তিতে অতিরঞ্জন বাড়াবাড়ি আর না চরমপন্থা অবলম্বন, মধ্যম পন্থা পন্থা আর যারা অনুসারী তারা ছিল আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ, আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ, আর অন্যরা ছিল আহলে বিদাত। এই ক্ষেত্রে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ফায়ুনজার ইলা আহলি সুন্নাহ, সহিহ মুসলিমের ভূমিকাতে রয়েছে, যখন ফালামা ওয়াকাতিল ফিতনাতু, তার আগে থেকে শুরু থেকে বলি, কানু লা ইয়াসআলুনা আনিল ইসনাদ, সাহাবায়ে কেরামদের যুগে কেউ যদি বলতো যে রাসূলুল্লাহ বলেছেন, যথেষ্ট ছিল, জিজ্ঞাসা করতেন না যে তুমি কার কাছ থেকে শুনেছো, সনদটা বলো, একটু সূত্রটা বলো, কিছু জিজ্ঞেস করতেন না। ফালামা ওয়াকাতিল ফিতনা, কিন্তু যখন ফিতনা শুরু হলো, মানে মুসলিমদের মাঝে ফিতনা শুরু হলো, আর তারপরে বিভক্তি যেদিকে ইঙ্গিত করলাম যে শিয়া রাফেজি বেরোলো, এক গুমরা দল, আরেক দল খারেজি, আলী রাদিয়াল্লাহু তাআলা এই সিফফিনের যুদ্ধের পরে তখন বলতে লাগলেন তাবেঈনগণ, সাম্মুলানা রিজালাকুম, তোমাদের সনদ বলো। হাদিস যে বলছে রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের সনদ বর্ণনা করে যে কে কার কাছ থেকে শুনেছো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তোমাদের সনদ শোনা। ফায়ুনজারু ইলা আহলি সুন্নাহ, তারপরে আহলে সুন্নাত দেখা হইতো, ফায়ুখাযু হাদিস, তখন তাদের হাদিস নেওয়া হইতো। ওয়ায়ুনজারু ইলা আহলিল বিদা, আর বেদাতীদেরকে দেখা হয়তো, বেদাতি যদি সূত্রে সনদে থাকতো তো তাদের হাদিস নেওয়া হয়, ফালা ইউখাযু হাদিসুহুম বা ফায়ুতরাকু হাদিসুহুম, ছুঁড়ে ফেলে দেওয়া হয়তো, তাদের হাদিস নেওয়া হতো। তাহলে সেই জামানা থেকে দুটো দল হয়েছে, আহলে সুন্নাত আর আহলে বিদাত। ধীরে ধীরে এই আহলে সুন্নাত ওয়াল জামাত নামটি যখন সুফি বেরেলভিরা নিয়ে নিল ভারত বাংলাদেশ পাকিস্তানে, ভারত বাংলাদেশ পাকিস্তানে যদি সুন্নি বলেন তাহলে বোঝা যাবে যে যত মাজার পূজা করবে তত বড় সুন্নি। তাহলে এখন শুধু আহলে সুন্নাত বলা যথেষ্ট নয়, আহলে সুন্নাত বলে আপনি এতটুকু বলতে পারবেন যে আমরা শিয়া নই, কিন্তু এই আহলে সুন্নাতের ভিতরে জামাত ইসলামী আহলে সুন্নাত, ইখওয়ানি আহলে সুন্নাত, তবলিগি আহলে সুন্নাত, দেওবন্দি আহলে সুন্নাত, আপনার চরমনে আহলে সুন্নাত, সারসিনা আহলে সুন্নাত, বেরলভি আহলে সুন্নাত, আটরশি ভান্ডারি, দেওয়ানবাগি সব কিন্তু আহলে সুন্নাত দাবিদার। এখন খাঁটি আহলে সুন্নাত কি? এখন যারা কোরআন নির্ভেজাল অনুসারী, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে যাওয়া সাহাবায়ে কেরামদের জামানায় যে দিন ছিল তার ধারাবাহিকতায় এখনো রয়েছে, তারা যদি নিজেদের বলে আমরা আহলে সুন্নাত, তাহলে কেমন করে বোঝা যাবে কোনটা খাঁটি আহলে সুন্নাত, কোনটা ভেজাল আহলে সুন্নাত? নকল আর আসল বোঝা মুশকিল। তখন একটি নামের প্রয়োজন হলো, এটা একটা কথা মনে রাখেন। আর আরেকটা যে দিক হচ্ছে যে এদিকে মযহাবগুলি তিনশো সাড়ে তিনশো বছর পর্যন্ত মযহাবের কোনো গন্ধ পর্যন্ত ছিল না। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি গন্ধই ছিল না। এটা হানাফি মুহাদ্দিস আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নিজেই বলেছেন তাদের প্রসিদ্ধ কিতাবে তার হুজ্জাতুল্লাহুল বালিগা। তো আর এটি হানাফি দেওবন্দি মাদ্রাসাতে পড়ানো হয়, যেমন আহলে হাদিস মাদ্রাসায় পড়ানো হয় ভারত, বাংলাদেশ, পাকিস্তান। তাহলে ততদিন পর্যন্ত হানাফি, শাফি, মালিক, হাম্বলি এই নাম ছিল না। সুতরাং তখন যদি আহলে সুন্নাত বলা যেত তো এত বোঝা গেল যে আহলে সুন্নাত তার মানে শিয়া নয়, বাস যথেষ্ট ছিল। কিন্তু এদিকে হানাফি, শাফি, মালিক, হাম্বলি, হানাফি, শাফি, মালিক, হাম্বলি কারা? যারা ইমাম আবু হানিফার ইজতিহাদের ভিত্তিতে কোরআন হাদিস মানে, অর্থাৎ ইমাম আবু হানিফা যেই মাসলাকে স্বীকৃতি দিয়েছে সেইটা মানবে, আর যেটাকে স্বীকৃতি দেয়নি সেটা সহি হাদিসে থাকলেও মানবে না, এর নাম হানাফি। এরকমই শাফি, এরকমই মালিক, এরকম হাম্বলি। কিন্তু যারা কোন ব্যক্তিকে কেন্দ্র না করে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইমামে আযম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে যদি প্রমাণিত থাকে কোনো কিছু, তাহলে দেখার কিছু নেই যে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কে কি বললেন, ওটা দেখার বিষয় নয়।
একজনের অন্ধ তকলিদ নয়, একজনের অন্ধ অনুসরণ। অবশ্যই আইম্মায়ে কেরাম থেকে আমরা এলেম নেব, চারজন থেকে নেব, কিন্তু একজনের অন্ধ অনুসরণ এটি বর্জন, এটি ভুল পথ। যারা বলছে যে একজনের অন্ধ তকলিদ, আবু হানিফা, শাফি, মালিক, আহমদের কোন একজনের ভুল পথ, তাদের তো একটি নাম লাগবে, কারণ অলরেডি ওরা হানাফি নাম নিয়ে এনেছে, শাফি, মালিক, হাম্বলির নামকরণ হয়ে গেছে। মানে আপনারা হানাফি, শাফি, মালিক, হাম্বলি নাম ব্যবহার করবেন, আর আহলে সুন্নাহ যারা কবর মাজার পূজা করে, পীর মুরিদি ব্যবসা করে, তাদের নাম হচ্ছে আহলে সুন্নাহ, তাদের নাম হচ্ছে সুন্নি। তাহলে আমরা যারা কোরআন সুন্নাহর অনুসারে নির্ভেজাল, তারা কি করে পরিচয় দেবে যে আমরা কি? তখন একটি নামের প্রয়োজন হয়। আর ওরা নিজেদেরকে সালাফি বলে পরিচয় দিল, তার মানে আমাদের সম্পর্ক কোনো এক ব্যক্তির সাথে না, আমাদের সালাফদের সাথে সম্পর্ক। আর সালাফ হচ্ছেন পুরো সাহাবায়ে কেরামদের দল, পুরো তাবেঈনদের দল, পুরো তাবা তাবেঈনের দল, স্বর্ণযুগের দল। খাঁটি ইসলাম যেই জামানায় ছিল সেই জামানার ইসলামের সাথে সম্পৃক্ত আমরা, সুতরাং আমরা সালাফি। ভারত উপমহাদেশে যেহেতু নামটি বড় কথা নাই, পরিচয়টা দিতে পারলেই হলো ঠিকভাবে। সেখানকার যারা কোরআন সুন্নাহর অনুসারী আলেম, তারা চিন্তা করলেন যে আমরা কি করে আমাদেরকে পরিচয় দিব, কারণ আমরা হানাফিও না, শাফি না, মালিকও না, হাম্বলিও না, আমরা ওই সুফি মাজার পূজা পূজারি, নকশবন্দি, চিশতি, কাদেরি, মুজাদ্দিদি, আমরা ওগুলোও না, আমরা হচ্ছে কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী। তো আমরা কি করে মানুষকে পরিচয় দেব? তখন তারা একটি নাম নিল, সেই নামটি হচ্ছে আহলুল হাদিস, কোরআন হাদিসের অনুসারী। হাদিস কোরআনকে বলা হয় আর হাদিস হাদিসকে বলা হয়। যারা কোরআন এবং হাদিসের নির্ভেজাল অনুসারী তারা নিজের নাম আহলে হাদিস দিল। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আহলে হাদিস নাম দেওয়ার প্রয়োজন কি? বলে প্রয়োজন হইতো না যদি আপনারা হানাফির নাম না রাখতেন। এই জন্য আমি একটা আলোচনায় জেদ্দাতে বলেছি কয়েক বছর আগে, হানাফির নাম মুছে দেন, শাফির নাম মুছে দেন, হাম্বলি নাম মুছে দেন, আর মালিকি নাম মুছে দেন, এই সব নাম রাখেন না, তাহলে আহলে হাদিস নামের প্রয়োজন হবে। আপনারা কোনো ব্যক্তিকে কেন্দ্র করে যখন নাম রাখতে পেরেছেন, সেটাকে বৈধ মনে করছেন, তাহলে আমরা যদি কোরআন এবং হাদিসের সাথে সম্পৃক্ত করে নাম রাখি, তো এটা তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। অথবা সালাফদের সাথে সম্পৃক্ত করে, সাহাবায়ে কেরামদের সাথে সম্পৃক্ত করে আমরা যদি নিজের নাম সালাফি রাখি, তো এটা ভালো, আলহামদুলিল্লাহ। অন্ধ ভক্তি আমাদের মধ্যে নেই, অন্ধ ভক্তি তো ওদের মধ্যে রয়েছে যারা কোন একজনের সাথে সম্পৃক্ত করে নাম রেখেছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, নকশবন্দি, চিশতি, কাদেরি, সাহারওয়ার্দী, চরমনাই, সারসিনা। আল্লাহ যেন এইসব ফিতনা থেকে হেফাজত করে। জাযাকুমুল্লাহ।